وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ, দীর্ঘক্ষণ পর্যন্ত বসে আল্লাহ একটি মকবুলে দ্বারা আর মুস্তান মাদ্রাসার 2 দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলন শেষ দিনের আল্লাহ গভীর রজনীতে আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাই। এ মালিক, মেহেরবানি করে আমাদের হাতগুলোকে কবুল করে নাও। আল্লাহ, তাওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনো নাফরমানি করব না, আর জীবনে কোনোদিন হারাম খাইব না। আল্লাহ, মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। অনেক রোগীরা এই দোয়া চান আল্লাহ, জানি না কে কি অবস্থায় আছে। কেউ হাসপাতালের বেডে শুয়ে কান্দে, তার আর্তচিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যায়। দুনিয়ার কোনো ওষুধের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই। তুমি যদি ভালো না করো, কোনো রোগী ভালো হবে না। আল্লাহ, সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। শিফায়ে কামেলা, আজেলা, দায়মা, মুস্তামিররা নসিব করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, তোমার বান্দা বান্দিরা কোরআনের জন্য যারা দান খায়রাত করেছেন, সকলার দানগুলোকে তুমি কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে এই দানগুলোকে আল্লাহ আমাদের জন্য নাজাতের ওসিলা বানাই দিও। আল্লাহ, এই মাদ্রাসার ছাত্র, উস্তাদ, এলাকাবাসী, কমিটিকে তুমি কবুল করে নাও। মাদ্রাসার জন্য যারা খাটে, মাদ্রাসাকে যারা ভালোবাসে, আল্লাহ, তুমি তোমার জান্নাতে নিয়ে তাদেরকে ভালোবাসো। আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও। কলিজার টুকরা যুবকদেরকে আল্লাহ জান্নাতি যুবক বানাই দাও। পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা, জাহেদা, সালেহা, নেককার দিনদার হিসাবে কবুল করে নাও। আম্মা জান খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা, ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, আমাদের অনেকেরই সন্তানেরা বিদেশের বাড়িতে আছে আল্লাহ, বড় কষ্ট করে, তাদের কামাই রুজি রোজগারে বরকত দিও আল্লাহ। বিপদ আপদের হাত থেকে হেফাজত কইরো আল্লাহ।
এ মালিক আল্লাহ, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করে সহি সালামতে আমাদের ঘরে তুমি পৌঁছাই দিও আল্লাহ। ইয়া আল্লাহ, মাদ্রাসাকে দিন দিন তারাক্কি নসিব করে দাও, ছাত্র উস্তাদ এলাকাবাসীকে কবুল করে নাও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি জানি না কার মা নাই, কার বাবা নাই। এ মালিক, কতদিন হয়ে গেল মা এতিম বানাইয়া দুনিয়া থেকে চলে, বাবা নাই রে। আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদেরকে বড় করে অন্ধকার কবরে শুয়ে। আজকের মাহফিলে বারবার মা বাবার কথা মনে পড়তেছে। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়, আমরা তোমার কাছে মাফ চাই, ক্ষমা চাই, আমাদের মা বাবাকে মাফ করে দিও আল্লাহ, তাদেরকে ক্ষমা করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত, খিদমত করে জান্নাত হাসিল করার তৌফিক নসিব করে দিও। আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ আল্লাহ, এ দেশকে নিয়ে যারা ছিনিমিনি খেলে ষড়যন্ত্রে লিপ্ত হয়, হেদায়েত থাকলে হেদায়েত দিয়ে দিও, না থাকলে তাদের ষড়যন্ত্রগুলো বানচাল করে দিও আল্লাহ। আমাদেরকে এক আর নেক হয়ে দেশের মধ্যে আল্লাহ শান্তি শৃঙ্খলা বজায় রেখে সকলকে একা এককভাবে চলার তৌফিক নসিব করে দাও, একতাভাবে চলার তৌফিক নসিব করে দাও। ও রব্বে করিম আল্লাহ, মোনাজাত শেষ করার পূর্বে একটি ফরিয়াদ, যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুপর্দ করে দিবে, মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে, আমাকে গরম পানি দিয়ে গোসল করাবে, নতুন কাপড় দিয়া সাজাইয়া আতর গোলাপ মাখাইয়া আমাকে ও জানা অচেনা দেশের দিকে নিয়ে রওনা। আমি চলে যাব, আর কোনোদিন আসবো না। এ মালিক, ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও, দিনদার বানাই দিও, কলমাওয়ালা তওবা নসিব করে দুনিয়া থেকে নিও। আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত, অনেক পাকা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত, পর্দা আড়ালের অনেক দিনদার মা বোনদেরকে নিয়ে হাত। তোমার নবী কয়, মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও না। যাদের হাতখানা পছন্দ সে হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.